লাল মাটির জেলা পুরুলিয়ার ঐতিহ্য ছৌ নাচ। বিশ্বের দরবারে পুরুলিয়া জায়গা করে নিয়েছে তার ছৌয়ের জন্য। আর এই ছৌ নৃত্যকে বিশ্বের দরবারে তুলে ধরতে অক্লান্ত পরিশ্রম করে থাকেন এই রাঢ় বাংলার ছৌ শিল্পীরা। মূলত ছৌ শিল্পী বললে আমাদের চোখের সামনে ভেসে ওঠে পুরুষ শিল্পী, যারা বিভিন্ন চরিত্রের মুখোশ পরে বিভিন্ন আঙ্গিকে নাচ এবং নাট্যাভিনয় করে ছৌ চিত্রনাট্যকে তুলে ধরেন। তবে বর্তমানে দীর্ঘদিনের এই ছৌ নৃত্যের ধারার বদল ঘটিয়েছেন পুরুলিয়ার ভূমিকন্যারাও। বীর রসের ছৌ নৃত্য পরিবেশন করে দেশে বিদেশে সাড়া ফেলে দিয়েছেন তারা। পুরুলিয়া জঙ্গলমহলের ছোট্ট রোমা গ্রামের অনুপমা মাহাতো ও মায়াবতী মাহাতো ছৌ নাচকে বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত করতে অক্লান্ত পরিশ্রম করে চলেছেন। সৌদি আরবের রিয়াদ শহরে ৯টি দেশের একটি সরকারি ফেস্টিভ্যালে অংশগ্রহণ করেছে তারা। জিতে নিয়েছে সেখানকার দর্শকদের মন। চলার পথে সমস্ত প্রতিবন্ধকতাকে হার মানিয়ে তারা নিজেদের লক্ষ্যে এগিয়ে চলেছেন। সমাজের বাঁকা চোখের মুখে পড়েও কখনো হার মেনে যায়নি তারা। সংসারের কাজকর্মের পাশাপাশি ছৌ নৃত্যকে পেশা করে পৌঁছে যাচ্ছেন দেশ থেকে দেশান্তরে।
সৌদি আরবে গিয়েছিলাম, সৌদি আরব রিয়াদে।
কি প্রোগ্রাম ছিল ওখানে?
ওইখানে ফেস্টিভ্যাল চলছিল, সরকারি ফেস্টিভ্যাল চলছিল। তো ছৌ ছিল দুদিন আর ঢাকি ছিল দুদিন।
আচ্ছা, কতজন গেছিলে তোমরা?
আমরা এখান থেকে মোট 5 জন গিয়েছিলাম।
কিসে গেছিলে এখান থেকে?
এখান থেকে ট্রেনে গেছিলাম কলকাতা, আর কলকাতা থেকে প্লেনে, প্রথম প্লেনে গেছিলাম কাতার, তারপর ওইখান থেকে গেছিলাম সৌদি আরব।
তবে তাদের ক্ষোভ, রাজ্য তথা পুরুলিয়া জেলার মুখ উজ্জ্বল করছে যেসব শিল্পীরা, তারাই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের শিল্পী ভাতা থেকে বঞ্চিত। তুলে ধরেছেন ভাতা পাওয়ার ক্ষেত্রে স্বজন পোষণের কথা। প্রকৃত শিল্পীরা পাচ্ছেন না রাজ্য সরকারের ভাতা। ছৌ নৃত্যের ধারাকে বজায় রাখতেই অনুপমা ও মায়াবতীর মতো পুরুলিয়ার ভূমিকন্যাদের পথ চলা। মহিলারা যে কোনোভাবেই পুরুষদের থেকে কম নন, তাই প্রমাণ করেছেন তারা। মহিলাদের হার না মানার বার্তাই যেন ফুটে উঠছে অনুপমা মায়াবতীর কথায়।
পুরুলিয়ার জন্য অনেক অহংকার নিয়ে এসেছি যে আমরা পুরুলিয়ার মেয়ে হয়ে বিদেশে যাচ্ছি, বিদেশে ছৌ প্রোগ্রাম করে আসছি। আমাদের ঐতিহ্যটা নিয়ে যে আমরা বাইরে যেতে পারছি, এটাই তো আমাদের পুরুলিয়ার জন্য মানে অনেক গর্ব।
Bureau report, Express News.